এইবারেতে ধীরে ধীরে লক্ষ্মীর কাছে যায়। লক্ষ্মীর কেমন করে জন্ম হইয়াছিল, মহাদেবের ছেলে নয়, মিথ্যা নয় কো ভালো। সরস্বতী কারবা গর্ভতে হলো। ওহে আমার পাল্লাদার, তুমি শুনে চলো, তাহলে তোমার জন্ম দিয়ার ক্ষমতা কোথায় নাই? শোনো শোনো পাল্লাদারে, শোনোই আমার ঠাঁই। নারায়ণের ঔরসে মিথ্যা নয় কাহিনী, বোম্বাইয়ের মহাদেব বলেছিল শুনি। ও যে তোমার ঔরসে শিক্ষাই গো চাই, ও যে শিক্ষা ছাড়া সংস্কৃতি কবু বাঁচবে নাই। তখন নারায়ণে সেইখানেতে কি করিবার তরে আমার নারদ মুনিকে তখন ডাক দিল ওরে। ও যে নারদ আসিয়া যখন সমাধান করিল, নারায়ণকে বলল তখন তুমি একটা কন্যার জন্ম দেবে ভালো। তখন মন্ত্রপুত ফল দিল। আমি জানিবারে চাই ওরে সেই ফল হতে সরস্বতীর জন্ম, এটা মিথ্যা কথা নয়। এইবারে লক্ষ্মী, আমার লক্ষ্মী রানী শুনি,
তাই গৌর হরিবল হরিবল হরিবল।
গৌর প্রেমানন্দ একবার হরে হরে বলুন। এইবারেতে লক্ষ্মী রানীর জন্ম কেমন হলো? আমার দুর্গারে পরের জন্ম লক্ষ্মী রানী এলো। ও যে ব্রহ্মার মানস পুত্র, আমার তিনজনের,
ধীরে না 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 না।
ও যে মনু নামে প্রথম পুত্র, ও যে তার হাতে তখন সুধা তুলে দেয়। এইবার ব্রহ্মা বলল, তুমি এই সুধা থেকে, এই চরু থেকে তুমি এক নারীর জন্ম দেবে। ওরে যে নারী জগতের ক্ষুধা নিবারণ করবে। ওরে মনু নামে সেই পুত্র সেদিন কি বা করলো, সেই চরু থেকে একটা নারী রচনা করলো, নাম হলো লক্ষ্মী রানী। মিথ্যা কথা নয়। এইবার সরস্বতী আর লক্ষ্মী যদি কন্যা সন্তান হয় তাহলে বংশ বিস্তার কোনজনা করবে মহাশয়?
বেশ,
তখন আমার নারায়ণ বলে বারে বারে, লক্ষ্মীকে নিলাম আমি, নিলাম গ্রহণ করে। ও যে দেবরাজ ইন্দ্র বলে, আজ বিশ্ব চরাচরে ওই শিক্ষা সংস্কৃতির সঙ্গে আমার এই বাণ আমি দিলাম তথা জুড়ে। সেই বাণে যেদিন হতে জুড়ে দিল ভাই, আমার জগৎ মাঝে শিক্ষার গতি হলো হয়। আর এদিকে নারায়ণ লক্ষ্মীকে আমার আশীর্বাদ করিল, ঘরে ঘরে পূজিত তুমি হবে ভালো। তাহলে মহাদেবের ঔরসের জন্ম ও যে একটাও হলো নাই, সবই তো দেবতাদের জন্ম। তাহলে তাহলে তোমার বস্তু কয়?
বাহ,
সবই তো দেবতাদের জন্ম, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী।
তাহলে তুমি যে বলছো মহাদেব, আস্তে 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 ভাই, তুমি যে বলছো মহাদেব আছে কোথায়? মহাদেব মা কোথায়? মানে খোলাখুলি কথা হোক, মহাদেব আছে কোথায় না লিঙ্গ মূলে? মহাদেব আছে কোথায়? ব্রহ্ম মূলে। মহাদেব আছে কোথায় না ব্রহ্ম বস্তুর মূলে? তাহলে এই যে ব্রহ্ম বস্তুর এত ক্ষমতা, তা তোমার ক্ষমতা কোথায় যে একটা সন্তান জন্ম দিতে পারলে না? তাহলে ওই আট খুঁড়ো মুখে আর দেখবো না,
ওই আটকুর মুখে আমি আর দেখবো না।
আমি জানিয়ে গেলাম ষোলো আনা,
আয় ওই আটকুরের মুখে আর দেখবো না গো। ও ও
ওটা ষোলো ষোলো পাল্লা গান।
আরে ও দিরে না দিরে না দিরে না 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 না।
এতক্ষণ গান হলো, আপনারা কেউ চেয়েছিলেন আসতে বাবা যে আপনি মহাদেব, মহাদেব কি করে হলেন? মহা, মহা শব্দে বৃহৎ, দেব শব্দে দেবতা, আপনি কি করে হলেন মহাদেব? Thank you.
জয় গৌর হরিবল।
Gour Premananda আরেকবার হরি হরি বল। এই মেয়েগুলোর মুখে মনে হচ্ছে মনে মানে কি বলবো ঝামা পড়ে গিয়েছে। ব্যাপার একটা একটা ছোট একটা ছোট বড় কথা বলি, বুঝছেন?
জীবনে বলি নাই, আজও বলবো না।
এই বর্ধমানের পাশে নলা বলে, আস্তে আস্তে একটা নলা বলে জায়গা আছে, বুঝছেন? আস্তে বাবা, তাই নলাতে গান করতে গেছি, যে গান শুরু হবে নবান্নে, গান শুরু হবে, যে ঘরটায় আমাদের থাকতে দিয়েছে পুকুরের পাড়, সে পাড়ের পেছনটায় আমি একটু প্রস্রাব করতে গেছি, বুঝছেন? এবার গেছি, গিয়ে তখন প্রস্রাব ফিরছি উল্টো দিকে মুখ করে, আর পেছন দিয়ে কানে আমার কথাটা আসছে। কি কথা আসছে? এ পাড়ার খ্যান্তর মা ও পাড়ার সোনালির মাসিকে বলছে, আসতে পারে,
আর একটু ঘুরে বলুন।
এই খ্যান্তর মা সোনালির মাসিকে গিয়ে বলছে, হ্যালো সোনালির মাসি, তোদের আজ কি তরকারি হলো? নবান্নের দিন আবার বলতে হয়। বলছে আমাদের মাছের ঝাল, মুগের ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, মূলো ভাজা, শাক ভাজা, নারকেল ভাজা, আখ ভাজা, মাছ ভাজা।
আলু সেদ্ধ
ও তখন ঘুরিয়ে বলছে, হ্যালো খ্যান্তার মা, তোদের কি তরকারি হলো?
এবার ওকে যেই বলেছে, ও তখন বলছে আমাদের মাছ ভাজা, আলু ভাজা, আমাদের বেগুন ভাজা, আমাদের মুগের ডাল, ছেঁচড়ার তরকারি, আর কি লো ওরে আলু দিয়ে আর খোকার বাবা দি।
দিয়ে আলু দিয়ে আর খোকার বাবা দিয়ে,
আমি তো শালা বুঝতে পারছি না খোকার বাবা দিয়ে মানে। তখন আমি পরে জিজ্ঞাসা করছি একজনকে ডেকে, শোনো শোনো ভাই, তোমার এখানে বাড়ি? হ্যাঁ। ওই যে লোকটা, ওই যে মেয়েটা ঘাটে থালা মারছে, ও বলছে খোকার বাবা দিয়ে। ও ও ওর স্বামীর নাম কি? খোকার বাবার নাম কি? বলছে ওর স্বামীর নাম হচ্ছে পটল। ওই জন্য মেয়েরা তো আর স্বামীর নাম বলতে পারবে না, ওই তাহলে আলু দিয়ে পটল দিয়ে বলতে হবে। ওই জন্য তখন বলছে ওরে আলু দিয়ে আরে খোকার বাবা দিয়ে।
এ আলু দিয়ে আর খোকার বাবা দিয়ে।
ওরে তাই হয়েছে। আমি যখন বলছি গৌর প্রেমানন্দ একবার হরি হরি বলুন,
হরি বল হরি বল হরি বল।
মেয়ের মেয়েরা বলতে পারছে না কেন বলুন তো? মেয়েরা কেন বলতে পারছে না? আসতে বাবা, মেয়েরা কেন বলতে পারছে না? কারো শ্বশুরের নাম হরি হতে পারে, ভাসুরের নাম হরি হতে পারে, কিংবা স্বামীর নাম হরি হরি হতে পারে, কি মামা শ্বশুরের নাম হরি হতে পারে। তাহলে আমি যখন বলছি সবাই মিলে একবার গৌর হরি বলুন, আর আপনারা চুপ করে বসে আছেন কেন? এর পরের জন্মে মরলে আপনারা কটকটি ব্যাং হবেন। তাহলে আমি যখন হরিবল বলতে বলছি তখন অন্তত পক্ষে এই জিভটা বার করে একবার উলুধ্বনি দেবেন মাগো,
ওলো দনি দেবে মাগো, ও
গৌর প্রেমানন্দে হরি বলে।
ওলো দনি দেবে মাগো।
তাহলে আমার কথা এখানে যে তোমার যে তোমার চারটে ছেলে, লক্ষ্মী, সরস্বতী, গণেশ আর কার্তিক, তুমি নিয়ে পুজো করতে বলছি, ওকে তো বলছি, মানে আপনাদেরকে উদ্দেশ্য করি তো ওকে বলছি। আমি যা বলছি ওকে যদি বলি, বলছি দয়া করে একটা কাজ করবেন, ভোরবেলা একটা টোটো দেখে দেবেন। হ্যাঁ না না টোটো একটা দেখে দেবেন, নাহলে ওরা ট্রেন পাবে না। আর আমি আর আমি যা প্রশ্ন করেছি মাল বয়ে নিয়ে যেতে পারবে না, ওই টোটো করে বয়ে নিয়ে যাবে। হ্যাঁ তা যাই হোক, মালটা দেখুন, ঝাল বাটা নোড়া, মুখটা দেখুন, বাবা তোবড়া পাড়া মুখ, চাঁচা চোলা মুখ।
তাহলে এইরকম মুখ কাউরির হয় না, ওই গেঁজা মেজা খেয়ে একবারে মুখ হাত কালি করে ফেলেছে, বুঝেছেন? লোকে বডি স্প্রে মাখে, সিক্রেট ডবল এক্স এসব মাখে, তো মালটা ছাই মেখে যে অবস্থা, মুখ কালি করে ফেলেছে। ওতে শোনো শোনো পাল্লা দাও,
আরে ধীরে না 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 ধীরে না না,
তুমি শোনো আমার ঠাই গো।
ও ধীরে না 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 ধীরে না ধীরে না না না।
এইবার আমি কেন কালি হলাম? আমার শেষ জিজ্ঞাসা যে আমি কেন কালি হলাম, আর মুখে কেন আমার এত, গায়ে কেন এত আমার কালো, আমি কে, আমি কে? এটাই তো আপনাদের প্রশ্ন থাকবে সারা জীবনে, যে আমি কেন কালি হলাম আর এই কালির রূপটা কি। তবে শোনো শোনো পাল্লাদারে, শোনোই আমার ঠাই।
এ ধীরে না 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 না।
যখন দেবতারা
বেশ বেশ।
আস্তে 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 এই আস্তে বলছি, দেবতাদের আপনারা রাগ করবেন না তো? একদম। বলছে বাড়ির মেয়েগুলো, বুঝেছেন, এ পাড়ার কেলে মুরলের সঙ্গে ও পাড়ার লেলে মুরলের ঝগড়া, তাহলে কারা ঝগড়া করবে? তাহলে কারা ঝগড়া করবে গো? কেলে মুরল আর লেলে মুরল। এবার কেলে মুরল না কমেনি কমেনি, আমি দূর থেকে বলছি কমেনি, ওর কোনো দোষ নাই। শুনুন, আমাদের থেকে বড় শিল্পী কিন্তু মাইক ম্যান। ও যদি ইচ্ছা করে আমি কেন স্বয়ং প্রসেনজিৎ উত্তম কুমারের গলাটাকে ডাউন করে দেবো, ওরা দিতে পারে। আর ও যদি মনে করে একটা ছোট্ট শিল্পীর গলাটাকে বাড়িয়ে দেবো, এটা দিতে পারে। ও আপনারা যদি করেন গো, ওরাও তো ঘরের ছেলে, দশ জায়গায় করছে, আমাদের মতোই তো শিল্পী। তো যাই হোক, এইবার এই কেলে মোড়লের সঙ্গে লেলে মোড়লের ঝগড়া, কেলে মোড়লের গোষ্ঠীটা একটু বড়, আস্তে আস্তে আস্তে। তাহলে এবার কেলে মোড়লের গোষ্ঠীটা যখন বড়, তখন লেলে মোড়ল চিন্তা করছে, শালা আমি তো ওর সঙ্গে মারামারিতে পারবো না, ওর ভাই আছে, ভাইপো আছে, নাতি আছে, পুতি আছে, ঝি আছে, জামাই আছে, আর আমার শালা কেউ নাই। সেটা কারা? না লেলে মোড়ল হচ্ছে পুরুষ মানুষ, আর কেলে মোড়লের বউ বেরিয়েছে লাঠি সোটা নিয়ে। এরা তখন কি করছে? আপনারা এরা তখন কি করছে, পুরুষ মানুষ কটা বাড়ির বউটাকে বলছে, আলে দশ গাছা লাঠি দিলাম, এ হাতে অস্ত্র, এ হাতে খাড়া, এ হাতে ত্রিশূল। দুর্গা দেখেছেন অসুরকে মারতে কাকে পাঠিয়েছে? দুর্গাকে। একবারও মহাদেব গেছে? কেন যায় না? ভয়ে মা একে মারামারি করতে পাঠিয়েছে। দিয়ে রেল, রেলের যে মানে লাইন গেছে না, রেল পাড়ের এদিকে উঁকি পকারে উঁকি মেরে মেরে দেখছে এরা, এরা উঁকি মেরে মেরে দেখছে মারামারিটা কতদূর হলো, আমার বউ কতদূর গেছে, আমার বউ কেমন মারামারি করছে। হ্যাঁ, এবার বউগুলো তখন কে কি করলো, ওই মহিষাসুরের সঙ্গে তখন কিবা করে ভাই,
বেশ বেশ
ওরে ভৈরবী তালে তখন নৃত্য করে হায়। এদিকে কাত্যায়নী ঋষি, আমার ওই মুনি ঋষি বর দিয়েছিল যে কোনো পুরুষের হাতে তোর মৃত্যু হবে না ভালো। তখন দেবতারা চিন্তা করে কিবা করব শুনি,
বেশ
ওই নারী ছাড়া মহিষাসুর মরবে না কমানি। তাই তখন ঘরের দুর্গাকে ও যে পাঠাইয়া দেয়, দশ জনা দশ হাতে অস্ত্র দিল ভাই, বরুণ দিল বজ্র, আমার মিথ্যা কথা নয়, ইন্দ্র দিল ধনুর্বাণ সন্দেহ আমার ঠাঁই, কালী দিল খড়গনয়ন শোনেন আমার কাছে, মনসা বাসুকি সাপ দিল তার হাতে, এ ধারেতে দিয়েছে গদা গণেশ মহাশয়, আর দিয়েছে মুসল আমার ভীম বৃকোদরে মহাশয়। এইভাবে তো দশ অস্ত্র দশ হাতে এলো। এবার দশ হাত নিয়েই আমার যুদ্ধ করতে গেল।
বেশ বেশ
মেয়ে ছেলের ছল আমার মহাদেব জানে না। এবারে অসুরের সঙ্গে যুদ্ধ হচ্ছে ষোলোই আনা। দুর্গতি নাশিনী যখন এক কোপ মারে, অসুরের রক্ত যখন মাটিতে পড়ে, হাজার হাজার অসুর তখন জন্ম নিয়ে নেয়। দুর্গা তখন পাগল হয়ে যাবার মহাশয়।
সঙ্গে সঙ্গে তখন মহাদেব আমার ভাবলো মনে মনে, ওরে নন্দী আর ভৃঙ্গি কোথায় আছিস, আই গই এখানে। নন্দী এলো শ্রীগাল রূপে, আমার ভৃঙ্গির রূপ ধরে এলো, কুকুর সেজে হায়। এবার দুর্গতি না আসেনি আমার কপ মারে ভাই। এবারে মাটিতে রক্ত যখন অমনি পড়ে গেল, কুকুর আর শ্রীগালে চেটে খেয়ে নিল। সেই জন্যেই আর অসুরের জন্ম হলো নাই। ওরে মা তখন একটা দৃশ্য দেখাইয়ে দিল হয়। মা বলল, কত বড় অসুর তোকে দেখে আমি নেব। এবার খাঁড়াটা হাতে ধরে একটুখানি ভাবো, নিজের মস্তিষ্ক ধরে যখন কেটে দিল, জানি মস্তিষ্ক ছিন্ন করে অসুরকে দেখিয়ে দিলেন তিনি। সেদিন হতে ছিন্নমস্তা মায়ের নাম হয়। ওরে আমার পাল্লাদারে তোমার জানা নাই। এরপরে তৃতীয়বারে যখন অসুর হারছে নাই, তখন অসুরকে বলল, তোমার কিসে মৃত্যু
বাবা বাবা
আমায় বলিবারে চাই। তখন মহিষাসুর বলল, আমি এই পৃথিবীটা দেখতেই গো চাই। অমনি তখন মা মহিষাসুরের ওপর দক্ষিণ পদ চাপিয়ে দিল ভাই। মা যখন ডান পাটা অসুরের বুকের ওপর চাপাইয়া দিল, মায়ের আঁচল শাড়ি তখন সরাইয়া নিল। মহিষাসুর তখন আমার বিশ্ব দেখার তরে বলে, দেখ দেখ পৃথিবী কোথায় আছে, যেদিকে তোদের জন্ম সেইটাই হচ্ছে পৃথিবী। এবার মহিষাসুর অবাক হয়ে পৃথিবী দেখতে যায়। এমন সময় মনে পড়ল, আমার মহাদেব গেঁজা খরমালটার অস্ত্রই আমার হাতে রয়। তাই ত্রিশূলে বধ তখন করলো না কো জানি, ঘুরিয়ে নিয়ে ফলাটা বুকে মারলো শুনে।
সেদিন হতে মহিষাসুর বধ হয়ে গেল। আর আমি যখন মেয়ে ছেলে হয়ে পুরুষকে মারছি, আর এর মতো দেবতার দল পুরুষগুলো রেল লাইনের উপর থেকে উঁকি মেরে দেখছে, ওগো ভালো দেখছে আমাদের বউয়ের কতটা ক্ষমতা, আমাদের ক্ষমতা নাই। তাহলে আমাদের বউ অসুরকে বধ করেছে, চলো এবার অকাল বোধন করতে হবে ভাই। ও তাই আশ্বিনেতে দুর্গা পূজা
আরে ও দিরে না দিরে না দিরে না না না,
এরা করতে লাগলো ভাই গো।
ও দিরে না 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 দিরে না দিরে না না,
তবে এটা একটা কথা, আশ্বিনে দুর্গা পুজো কিন্তু শুধু এই কারণটা নয়, ও যে সুরত রাজার কারণ,
আরে ও দিরে না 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 দিরে না না না,
ও যে অকাল বোধন হলো গো,
ও দিরে না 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 দিরে না দিরে না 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 দিরে না না,
ও যে রামচন্দ্র রঘুপতি,
আরে ও দিরে না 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 দিরে না না না,
ও যে অকাল বোধন করে গো।
ও দিরে না না দিরে না দিরে না।
রামচন্দ্র রঘুপতি অকাল বোধন করলো কখন? না রাবণ বধ করার জন্যে। পৃথিবীর শ্রেষ্ঠ দুজন ব্রাহ্মণ, পৃথিবীর শ্রেষ্ঠ দুজন ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ দুটোকে না এক হচ্ছে রাবণ আর এক হচ্ছে হনুমান।
বাবা
তা এই রাবণকে বলল, তুমি যখন পৃথিবীর শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তুমি এসো আমার পুজোটা করো। বলে তাহলে অকালে বোধন করতে হবে, তাছাড়া উপায় নাই। এবার এই বোধন করতে গিয়ে বিপদ কোথায়? লক্ষণকে যখন আমার বললো বারে বারে, ও যে রঘুপতি রাম আমার দেখুন বিচার করে, ও যে মাতৃ পূজা করতে হবে, নইলে শুনবো নাই। তখন লক্ষণ বলল, আমার পুজোর সামগ্রী চাই। আসতে তাই পুজোর সামগ্রী যখন আনতে গেল, আনতে গিয়ে কি দেখলো? বললো একশো আটটা নীল কমল চাই।
মানে নীল পদ্ম চাই একশো আটটা। এনে যখন মায়ের কাছে দিয়ে এবার পুজো করবে, ওই জন্যে মা আসে, মা তখন লক্ষ্মণকে আর রামকে পরীক্ষা করার জন্যে একটা নীল পদ্ম, একটা নীল পদ্ম মা হাতে তুলে নিল,
হরণ করেছিল,
লুকিয়ে নিল। এবার ব্রাহ্মণ ঠাকুর রাবণ তখন নীল কমল গুনতে গিয়ে দেখছে একশো সাতটা আছে, তার বেশি নাই। তখন বললে, হে লক্ষ্মণ, এ পুজো তো হবে না। ওরে এ পুজো তো আর হবে না,
আর হবে না,
ও যে নীল কমল হিসাবে মেলে না,
এ পুজো তো আর হবে না গো। ও
রাম রঘুপতি তখন কাঁদতে কাঁদতে লক্ষ্মণের কাছে বলছে, ভাই লক্ষ্মণ, আমি যে তোমাকে একশো আটটা কমল আনতে বলেছিলাম, তুমি কি আনোনি? বলে, প্রভু আমি তো এনেছি। তাহলে আর একটা পদ্ম গেল কোথায়? পদ্ম ছাড়া তো মায়ের পুজো হবে না। রাম তখন কাঁদতে কাঁদতে মায়ের কাছে করপুটে নিবেদন করে বলছে, মা গো, আমার নাম রাজীব, আর আমার যে দেখছেন এই যে চোখ, এর নাম হচ্ছে লোচন। তাহলে রাজীব লোচন, এই রাজীব লোচন আমার নাম। রাজীব লোচন কাকে বলা হয়? রাজীব শব্দে নীল আর লোচন শব্দে পদ্ম। তখন সঙ্গে সঙ্গে মায়ের হাত থেকে ত্রিশূলটা নিয়ে, তখন ত্রিশূলটা মায়ের হাত থেকে নিয়ে সঙ্গে সঙ্গে নিজের চোখটা যখন উবড়ে দিতে গেল রামচন্দ্র, বললে, মা গো, আমি আমার এই চক্ষুটা তোমার চরণে অর্পণ করতে রাজি আছি। এই বলে যখন তুলতে গেল, অমনি তখন মা কি করলো? ওরে হাতটা চেপে ধরলো রামের,
হাতটা চেপে ধরলো রামে,
বললো, শোনো আমার ঠাঁই গো,
শোনো আমার ঠাঁই গো,
ও যেই আমার কাছে পদ্ম আছে আর দরকার নাই
নাই গো, আর তো নাই গো। ও
অমনি তখন রাজীব আমার,
এমনি আমার রাজীব আমার,
অমনি তখন রাম আমার,
অমনি আমি আমার
পদ্ম দিল শোনো গো তোমার,
ও গো পদ্ম দিল শোনো গয়া কোনদি আমার।
এইবারে তখন এই রাজীব লোচন অর্থাৎ চক্ষু দেওয়ার কারণে তখন মা আমার হাতের পদ্মটা ফেলে দিয়ে বললে রাবণকে, নাও এবার পুজো করো। সর্বমঙ্গলে মঙ্গল শিবে সর্বার্থে সাধিকে গৌরী নারায়ণী নমস্তুতে। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভাবত ভারতে অভ্যুত্থানমসৃজম্যহं পরিত্রাণায় সাধুনায় বিনাশায় সম্ভবামি যুগে
যুগে।
ওরে এইখানেই তো মায়ের পুজো হলো,
এইখানে মায়ের পুজো হলো। ও
তোমার বাবা পুজো করে গেল,
এইখানে মায়ের পুজো হলো গো। ও ও
ও তাই একদিকে তে মাতা কালী,
আরে দিরে না দিরে যাই রে না না
ও যে অন্য দিকে শিব গো,
ও দিরে না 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 দিরে না দিরে না না
ও যে সবার মধ্যে আছে মিশে,
আরে দিরে না দিরে যাই রে না না না
আমার জগতে যা জীব গো,
ও দিরে না না দিরে না রে না না।
তাই একদিকে মাতৃশক্তি কালী আর অন্যদিকে শিব, এরা বিরাজমান জগতে যত আছে জীব, এই জীবের মধ্যে বিরাজমান কে? একদিকে শিব, অর্থাৎ শিব মানে ব্রহ্ম শক্তি বা দৈহিক শক্তি, আর কালী করালো কুণ্ডলিনী হরণকারী। আপনার বলুন, সব সময় খেতে বসে যদি কাম সত্য জাগে সেটা হচ্ছে ক্ষতি, কর্মক্ষেত্রে যদি কাম সত্য জাগে সেটা হচ্ছে ক্ষতি।
বাহ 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 বাহ।
কাম সত্য কখন জাগে? যখন বিছানায় সঙ্গিনী তখন, তার আগে জাগতে নেই। যে জন্য বলেছে যত্র জীব তত্র শিব, যত্র জগৎ খালি, তার একমাত্র শক্তি দেয় মা কালী। তাহলে এই কালী আর শিব ছাড়া জগৎ চলবে না। এইখানে আমাদের পালার মিলন করে এবারে লাগবো বল।